আমার নতুন ভিডিওতে আজকে সবাইকে স্বাগতম। এটা আমি আমি BCS জার্নি শুরু করেছিলাম চল্লিশতম BCS দিয়ে। এক চল্লিশতম BCS খুব ভালো করে পড়েছি। সেই এক পড়াতে আমার চল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ এবং পঁয়তাল্লিশতম BCS আমি উত্তীর্ণ হয়েছি। preliminary কথা বলতেছি, এবং রিটেনও আমি আমি সবগুলোতেই উত্তীর্ণ হয়েছি। যদিও তো পঁয়তাল্লিশতম আর রিটেন দিইনি, কারণ যেহেতু একচল্লিশতমতে ক্যাডার হয়েছি, তেতাল্লিশতমতে ক্যাডার হয়েছি, আর চৌত্রিশতম ভাইবা দিয়ে আসলাম, আর পঁয়তাল্লিশ দিতে ইচ্ছা করলো না, তাই আর অ্যাটেন্ড করি নাই। সুতরাং চল্লিশতম BCS এ আমার কিছু আপনাদের বাংলা সাহিত্য, আজকে আমরা কথা বলবো বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ নিয়ে। আর আগামীকাল আমি ভাবতেছি আপনাদের বাংলায় কী কী জিনিস বাদ দেওয়া যায়, কারণ বাংলা কিন্তু হিউজ, অনেক অনেক বড় একটা বলবো একটা পড়া। এটা কোনো সমুদ্রের মতো, কোনো কুল কিনারা পাওয়া যায় না, বিশেষ করে আধুনিক যুগটা। এই আধুনিক যুগ মানে পড়তে পড়তেও শেষ হবে না। সুতরাং আধুনিক যুগটা কীভাবে আপনি সহজে পড়তে পারবেন সেটা একটা বলবো। আর আধুনিক যুগ থেকে আপনার পনেরোটা কোশ্চেন আসবে, পনেরোটা পনেরো মার্কস আসবে। সুতরাং পনেরো মার্কস যে শুধু আধুনিক আপনার কবিদের থেকে আসবে সেরকমটা না, সেটা একটা লিস্ট দেওয়ার চেষ্টা করব। যেমন এখানে বিভিন্ন চরিত্র, চরিত্র থেকে এক মার্কস আসে, তারপর বিভিন্ন উক্তি, উক্তি থেকে এক মার্কস আসে, ছদ্মনাম, ছদ্মনাম থেকে এক মার্কস, এক এক মার্কস আসে, বিভিন্ন সংগঠন থেকে এক মার্কস আসে। তারপরে পিএসসির নির্বাচিত দশ জন সাহিত্যিক আছে, সেই সাহিত্যিক থেকে আপনার ছয় থেকে সাতটা কোশ্চেন আসে, আর বাকিগুলা অন্যান্য কোশ্চেন থেকে, অন্যান্য কবিদের থেকে আসে। সুতরাং আপনার যেহেতু আপনি যদি এই পনেরো মার্কসের ভিতরে যদি আপনি দশ পেতে চান, তাহলে ওই আপনার সংগঠনগুলো ভালো করে পড়তে হবে, সনগুলো ভালো করে পড়তে হবে, চরিত্র, আপনার বিভিন্ন উক্তি, এগুলো ভালো করে পড়তে হবে। রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, কায়কোবাদ, মীর মোশাররফ হোসেন, বেগম রোকেয়া, ফররুখ আহমেদ, আর একজন জানি কে ছিল অত মনে মনে পড়ছে না, ও জসীমউদ্দিন, এইগুলো ভালো করে পড়তে হয়। পড়লে আপনি এখান থেকে ছয় মার্কস পেয়ে যাবেন। আর হলো চরিত্র থেকে এক, উক্তি থেকে এক, আট মার্ক, সংগঠন থেকে এক, পত্রপত্রিকা থেকে এক, এই আর অন্যান্য থেকে দেড়। আপনার অন্যান্য থেকে আপনার তিন থেকে চারটা কোশ্চেন আসবে, আর এগুলো থেকে আসবে বারোটা কোশ্চেন। সুতরাং আপনি ইজিলি এখানে আপনি এগারো থেকে বারো উঠানো সম্ভব বাংলা বাংলা সাহিত্যে। এখন এগুলো ভালো করার জন্য আপনি রানা ঘোষ স্যারের সাহিত্যের কথা আমি যেটা বলেছি, রানা ঘোষ স্যারের সাহিত্যের কথা বই আছে, সেটা ভালো। এমপি থ্রির কোয়েশ্চেনগুলো শুধু এমপি থ্রির ভিতরের অংশ নয়, এমপি থ্রি অনেক আজে বাজে বলবো না, আমি যদি পড়ি নাই, সুতরাং বই সম্বন্ধে সুতরাং খারাপ কথা না বলাই ভালো। এমপি থ্রি কোয়েশ্চেন শুধু পড়বেন, এমসিকিউ কোয়েশ্চেনগুলো পড়বেন। বিগত সালের প্রশ্ন, <clears throat> বিগত সালের প্রশ্ন পড়লে আপনি আমার মনে হয় পাঁচ কমন পাবেনই। তারপর শিকড় অবজেক্টিভ কোয়েশ্চেন আছে, অবজেক্টিভ ছোটো ছোটো অবজেক্টিভ আছে, ওইগুলো কিছু পড়লেন। বিশেষ করে আমি যেগুলোর নাম বললাম, যেসব সাহিত্যিকের নাম বললাম, ওই ওইখান থেকে কি পড়লে আপনার অনেক অজানা জিনিস আপনি জেনে জেনে যেতে পারবেন, আপনার পড়তে মজা লাগবে আর কি। যেমন রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ কীভাবে নোবেল পুরস্কারটা পেল সেটা সেটা একটু বর্ণনা দেওয়া আছে, আপনি পড়লে মজা পাবেন। আর অনেক বলা আছে যে রবীন্দ্রনাথ নাকি আর ডাব্লিউ বি ইয়েটসের প্রথম অনুবাদক, যে যেটা ভুল সেটা ওইখানে দেওয়া আছে। এগুলো অনেক পাবেন আপনি ওখানে। ভাষা জিজ্ঞাসা, ভাষা জিজ্ঞাসা আসলে রিটেনের জন্য খুব কাজে লাগে। আপনার এখানে আপনি ভাব সম্প্রসারণ পেয়ে যাবেন, সারমর্ম পেয়ে যাবেন, রচনা পেয়ে যাবেন, তারপরে বানান, শুদ্ধি ও অপপ্রয়োগ পেয়ে যাবেন, যেটা আপনার ইসের জন্য, আপনার preliminary জন্য কাজে লাগবে। তো বিশেষ সংখ্যা, বিশেষ সংখ্যা সাধারণত কাজে লাগবে আপনার, এটা বের করা হয়, আপনারা হয়তো জানবেন, প্রিলি পরীক্ষার এক মাস আগে মানে বের করা হয়। এমন একটা প্রিলি পরীক্ষার মানে আমি শুনছিলাম আটত্রিশতম মেবি, আটত্রিশতম মানে বিশেষ মানে বিশেষ সংখ্যা থেকে প্রায় ম্যাক্সিমাম একশো বিশটা কোয়েশ্চেন দিয়ে দিয়েছিল, এমন এমন একটা শুনেছিলাম আমি। তারপর অগ্রদূত বাংলা, অগ্রদূত বাংলা এবং অভিযাত্রিক যেটা, দুটাই বই খুব ভালো, তবে সমস্যা হলো একটু মোটা এবং দাম, দাম, দামটা একটু বেশি। এটা এখন আসি বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণ আপনার সবচেয়ে বেশি কাজে দেবে হলো নাইন টেনের বইটা। নাইন টেনের বইটা সবচেয়ে বেশি কাজে দেবে। আর বেশি করে এমসিকিউ পড়বেন, আর এগুলো এগুলোই ওগুলাই ধরে ধরে পড়বেন, কারক পড়ার দরকার নেই, কারক এমনিও আসলে মাঝে মাঝে একবার ভুলে পিএসসি ভুল করে এক দুবার দিয়ে দেয়, আচ্ছা না পড়াই ভালো। অগ্রদূত বাংলা, অগ্রদূত বাংলা পড়তে পারেন। আর ওই বাংলা সাহিত্যে যা যা পড়বেন বাংলা ব্যাকরণে তো অধিকাংশ পেয়ে যাবেন। ছোটোবেলাতে আমরা আমরা ক্লাস সিক্স বা সেভেন থেকে তো পড়ে আসতেছি, পদ, সমাস, সন্ধি, এগুলো পড়তে ভালো লাগবে। তবে সবচেয়ে বেশি খারাপ লাগবে যেটা, সেটা হলো ওই ধ্বনি পরিবর্তন, <laughs> কোনটি অপ কী জানি অপিনিহিতি, তারপরে আরও জানি কি সমীভবন, বিষমীভবন, এগুলো পড়তে খুব কষ্ট হবে। এটার জন্য একটা এটার জন্য একটা টেকনিক ছিল, যেহেতু আমি আমার বাড়ি থেকে অনেক দূরে আছি, সুতরাং আমার বইগুলো সব বাড়িতে রয়ে গেছে, তো আমি এই জন্য সো আরেকবার যদি কোনো কোথাও কোনো বন্ধের সময়, ঈদের বন্ধের সময় যদি যাবো দেখি, তখন সব ছবি তুলে নিয়ে আসবো, সব টেকনিকগুলো ছবি তুলে নিয়ে আপনাদের দিয়ে দেবো।
আজকে বাংলা সাহিত্য নিয়ে কথা বললাম। আগামীকাল আমি চেষ্টা করব বাংলা এবং বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ থেকে কী কী জিনিস আপনার বাদ দেওয়া যায় আর কি। কারণ BCS তো সব সব পড়াশোনা করে আপনার পারবেন না, কিছু অবশ্যই বাদ দিতে হবে। যেমন আমি একটু কথা বলি, ভিডিও যদি লম্বা হয়ে যাচ্ছে তাও বলি, যেমন বাংলা, যেমন ইংরেজি সাহিত্য, যারা ইংরেজি সাহিত্যে পড়াশোনা করেন তারা তাদের জন্য খুব ইজি, কিন্তু আমরা যারা ইংরেজি সাহিত্যে পড়াশোনা করি না আমার জন্য ইংলিশ ইংরেজি সাহিত্যটা বলতে পারেন যে অন্ধকারে কারো কালো বিড়াল খোঁজার মতো আর কি। সুতরাং ইংরেজি সাহিত্যটা, ইংরেজি সাহিত্যের নোট আমার কাছে আছে, সেটাও আমরা দিয়ে দেবো। বাড়িতে বাড়িতে গেলে আপনার সব নোট পেয়ে যাবেন। আমার বাড়ি, আমি বাড়িতে যাই, তারপরে আমি ছবি তুলে আপনাদের নোট দিয়ে দেবো। পুরা বেশি না, আট পেজ, আট আট পেজে মোটামুটি আপনি পড়লে মোটামুটি নয় কমন পাবেন, পনেরো থেকে নয় কমন পাওয়ার কথা আমি পেয়েছিলাম আর কি। এখান থেকে ইংলিশ সাহিত্য, ইংলিশ সাহিত্য থেকে প্রায় যদি একশো পার্সেন্ট পড়া হয়, আপনার ফিফটি পার্সেন্ট পড়া পড়লে আপনি নয় থেকে আট পাবেন। সেটা এটা কিছুটা বাদ দিতে পারেন। তাছাড়া আর বাদ দিতে নৈতিকতা মূল্যবোধ, নৈতিকতা মূল্যবোধ পূর্ণ ওই অনার্সের পরিণতি, পরিণতি সুশাসন ও মূল্যবোধ নামে একটা বই আছে, টিক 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 করতেছে। হ্যাঁ, ওই থেকে প্রথম পাঁচটা চ্যাপ্টার পড়লে আপনার ওইখান থেকে ওরা একদম ম্যাক্সিমাম কোয়েশ্চেন ওইখান থেকে তুলে দেয়, ওই ওইখান থেকে পাবেন। দশটার ভিতরে আপনি ছয়টা উত্তর করতে পারবেন, ওইটা একদিন পড়লেই হয়। না, তারপরে আর কি বাদ দেওয়া যায়, কিছু বিজ্ঞানে কিছু অংশ আপনি বাদ দিতে পারেন যেগুলো আসে না, এগুলো বলবো, আস্তে আস্তে বলবো। আমি ভাবতেছি এগুলো তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ভাবছি স্পেসিফিক করে, যেমন কালকে শুধু দেবো হলো বাংলা এবং বাংলা ব্যাকরণ, কোন জিনিসটা বাদ দেওয়া যায় এভাবে সেটা। এর পরের দিন আরেকটা টপিক দেবো, এটা না আমার উপর আস্থা রাখতে পারেন। আর যে কোনো কোয়েশ্চেন আমাকে করতে পারেন, আমি অফিসে অফিসে যদি সময় পাই উত্তর দেবো, আর অফিস থেকে সময় না হয় অফিস থেকে বাসায় এসে উত্তর দেবো। আমি চেষ্টা করি আপনাদের উত্তর দেওয়ার জন্য, আপনার কারণ BCS অনেক কষ্টের জানি, এর অর্ধেকটা সময় চলে যায় বুঝতে বুঝতে কী পড়বো কী পড়বো না, এসব করতে করতে অর্ধেক সময় চলে যায়। সুতরাং আমি বলবো যে আপনারা একটু টেকনিক করে পড়েন। BCS হলো টেকনিকে পড়া, অনেক পড়ার থেকে টেকনিক করে পড়লে হয় কি, কোনো একটা প্ল্যান করে পড়লে ওই ওই কাজটার ফিফটি পার্সেন্ট অলরেডি সমাপ্ত হয়ে যায়, আর ফিফটি পার্সেন্ট আপনার পরিশ্রম। আমি আমি আপনাদের টেকনিক করে দিচ্ছি, কিন্তু পরিশ্রমটা আপনার নিজে করতে হবে। এমন না আমি আপনাদের বাসায় গিয়ে পড়ে পড়া পড়ে দিয়ে আসবো বা আপনার পড়া ধরবো, এরকম নয়। আপনাদের আপনাদের পড়তে হবে, কিন্তু টেকনিকটা আমি শিখিয়ে দিতে পারবো, এটুকু আমি সাহায্য করতে পারবো। টেকনিক আমি যত ভিডিও আপলোড দিচ্ছি দেখবেন সবগুলো কৌশল কৌশল কৌশল, কীভাবে পড়লে আপনি তাড়াতাড়ি আয়ত্ত করতে পারবেন। ও আরেকদিন একটা ভিডিও দেবো, যে কালকে ভিডিও ভিডিও দেবো কীভাবে পড়াশোনা আপনি তো করবেন, কিন্তু পড়াশোনা করে তো মনে রাখতে হবে, কীভাবে আপনি মনে রাখতে পারবেন সেই মনে রাখার কৌশলটা আমি আপনার শিখিয়ে দিতে পারবো। তাহলে খুব তাড়াতাড়ি আপনার একটা পড়া খুব তাড়াতাড়ি মনে পড়ে, মনে আপনার কখনো ভুলবেনও না, আর যদি ভুলতে হয় আপনার মরতে হবে, এমন একটা কৌশল আমি শিখিয়ে দেবো আগামীকাল। আমি লিখবো, না লিখে তো বলতে পারি না, কারণ আমি সবসময় লিখি, লিখতে পছন্দ করি আমি। আমার আমার কাছে প্রচুর কলম আছে, আমি কলম কিনতে খুব পছন্দ করি। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে দেখবেন, নাহলে ডিলিট করে দেবেন, আর খারাপ হলেও বলবেন, ভালো লাগলেও হলেও বলবেন। আবারও ধন্যবাদ।